গলাচিপায় শীতার্ত মানুষের পাশে দাঁড়িয়ে দৃষ্টান্ত স্থাপন করেছেন দানবীর খ্যাত কামরান শহীদ প্রিন্স মোহাব্বত। তার উদ্যোগে 1000 শীতার্ত মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। এই মহতী উদ্যোগের মাধ্যমে এলাকার অসহায় মানুষগুলো কিছুটা হলেও শীতের কষ্ট থেকে মুক্তি পেয়েছে। রোববার সকাল 11টায় কামরান শহীদ প্রিন্স মোহাব্বতের পক্ষে তার বাড়িতে আয়োজিত এক অনুষ্ঠানে শীতবস্ত্র বিতরণ করেন পিয়াল খান। এ সময় উপস্থিত ছিলেন মাহি খান সহ স্থানীয় ব্যক্তিবর্গ। শুধু পৌর শহর নয়, উপজেলার বিভিন্ন ইউনিয়নের অসহায় মানুষের কাছেও পৌঁছে দেওয়া হয়েছে শীতবস্ত্র। স্থানীয় বাসিন্দারা এই উদ্যোগকে মানব সেবার অনন্য উদাহরণ হিসেবে প্রশংসা করেছেন। শীতার্ত মানুষের কষ্ট লাঘবের এই মহতী উদ্যোগ ভবিষ্যতেও অব্যাহত থাকবে বলে জানিয়েছেন আয়োজকরা।
দানবীর কামরান শাহিদ প্রিন্স মহব্বত ভাইয়ের পক্ষ থেকে প্রতিনিয়তের মতো এবারও অসহায় দুস্থ মানুষের মাঝে শীতবস্ত্র বিছায় আল্লাহর রহমতে ভাই এবারও গলাচিপা উপজেলায় বিভিন্ন ইউনিয়নে শীতার্তদের মাঝে কম্বল দিয়েছেন। আজকে গলাচিপা পৌরসভায় কামরান শাহিদ প্রিন্স মহব্বত ভাইয়ের নিজ বাসভবনে 400 কম্বল বিতরণ করা হয়েছে এবং তার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ পাক যেন গরিবদের ভিতরে থাকার তৌফিক দান করে, তাকে হায়াত দান করে এবং সে যেন আরও বেশি করে অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারে।